ছোটবেলা থেকে মেহেন্দি পরতে আমি ভীষণ ভালোবাসি, প্রায়ই মেহেন্দি পরতাম। তখন মেহেন্দি পরলে মা খাইয়ে দিত, বোন বাকি সমস্ত কাজকর্ম করে দিত। কিন্তু এখন মেয়ে যদি বলে মা খুব জোরে খিদে পেয়েছে কিছু একটা খেতে দাও, তো উনি বলেন আমার ওয়ালেটটা খুঁজে পাচ্ছি না, একটু খুঁজে দাও প্লিজ। তো এসবের ডাকে সাড়া দিয়ে আর আমার মেহেন্দি পরা হয় না। তো নীলষষ্ঠীর দিন একটু সময় সুযোগ দুটোই পেয়েছিলাম, তাই ভাবলাম একটু মেহেন্দি পরি। মাসিমণির বাড়িতে ছিলাম, মেহেন্দি পড়তে পড়তে হঠাৎ রান্নাঘরের জানলা দিয়ে উঁকি মেরে দেখি ইনি মাসিমণির সাহচর্যে চা বানাচ্ছেন। দেখেও শান্তি এসব দৃশ্য। উপোস ছিল, তাই চামচ দিয়ে সাবু মাখা খেয়েছি, আর কাজকর্ম তো মাসিমণির বাড়িতে কিছু করতেই হয়নি। আর আমাদের এই মেহেন্দি সেরিমনিতে আমাদের বাড়ির ছোট সদস্য দেখুন নেচে গিয়ে আমাদের এন্টারটেন করছেন। একা একা নেচে ঠিক মজা পাচ্ছিল না, সেই জন্য আবার মামুকে ডেকে নিয়ে এসেছে সঙ্গে নাচার জন্য। তো মামা ভাগ্নে দুজনে মিলে বেশ নেচে আমাদের এন্টারটেন করলো। আর এদিকে আমাদের মেহেন্দি শেষের পর্যায়ে প্রায়। লাস্ট মেহেন্দি পড়েছিলাম 2019-এ, তারপর এই 2025-এ। জানি না আবার কবে এই শুভযোগ আসবে। তো পরের দিন সকালে দেখুন মেহেন্দির রঙটা ঠিক এরকম এসেছিল। যত হাওয়া লাগে মেহেন্দি তত ডার্ক কালারের হয়। সকালে যেরকম কালার ছিল এখন কালার অনেকটা ডার্ক হয়ে গেছে আরও। এই যে মানে যত হাওয়া লাগে তত ডার্ক হয়। এবার ওই একটা লেভেল পর্যন্ত ডার্ক হবে, তারপর আস্তে আস্তে এটা আবার ফেড হতে শুরু করবে। যেমন কিছু কাজকর্ম করার জন্য এই হাতটা অনেকটাই একটু ফেড হয়েছে, মানে
আজকে যাওয়ার সময় গাড়ি থেকে হাত বার করে যাবে।
হাওয়া লাগবে নাকি, মানে এই যে এই হাতটাতে একটু কাজকর্ম করা, খাওয়া দাওয়া সবই হয়েছে, সেই কারণে এই হাতেরটা একটু ফেড হয়েছে অলরেডি। আর এই হাতেরটা কিন্তু একটু বেশি ডার্ক হয়ে গেছে আগের থেকে।
তাহলে বাঁ হাতে করে খাবে তাহলে অসুবিধা।
ঠিক আছে, ব্যালেন্স হয়ে যাবে নাকি? আচ্ছা।